আজকে আমরা আছি Kuakata. Kuakata শব্দের অর্থ কুয়া খনন করা। আমাদের যাত্রা শুরু হয়েছিল সন্ধ্যা 7টার দিকে, আমরা বাসে করে এখানে এসেছি। তবে বলে রাখা ভালো, চুয়াডাঙ্গা থেকে Kuakata দূরত্ব 400 কিলোমিটার থেকে 20 কিলো, মানে মাইনাস 380 কিলোমিটার। সব থেকে আপনাদের মেন পয়েন্ট হবে একটা ঘর ভাড়া করা, কারণ একটা ঘর লাগবেই। সেখানে প্রথমে এসে আমরা এখান থেকে একটা ঘর ভাড়া করেছিলাম, 500 থেকে 1000 টাকা খরচ হবে। আমি এখন ভিজে নামবো, সেই কারণে আমার স্যান্ডেলটা এখানে রেখে দিচ্ছি। এই যে মিলিত হয়ে গেল। পানিটা কিন্তু অনেকটা ঠান্ডা, আর এই পানিটা আসলে এই কুয়াকাটার পানিটা কিন্তু নোংরা। আর শুনেছি কক্সবাজারের পানিটা কিন্তু একদম পরিষ্কার আর হালকা পাতলা নীল টাইপের হয়। এই যে দেখুন, একটুখানি পানিতে নেমেছি কিন্তু প্যান্ট ট্যান্ট ভিজে গেছে। অনেকক্ষণ এইভাবে থাকতে একটা হাঁটাহাঁটির পরে কিন্তু আমরা ওপরে উঠে পড়লাম।
এরপরে আমরা বাজারে চলে গেলাম। এখানে ছিল অনেক ধরনের মার্কেট। আমরা আমাদের সকালে খাবারটা সেরে ফেলার জন্য একটা হোটেলে ঢুকলাম। আমার কাছে এই হোটেলটা ভালো লাগলো। এখানে ছিল অনেক ধরনের মাছ, রূপচাঁদা, ইলিশ, আরও শুটকি, সব ধরনের মাছ ছিল। তবে আমরা সকালে নাস্তা খিচুড়ি আর ডিম ভাজি খেয়ে সকালে নাস্তাটা সেরে ফেললাম।
এখন বাজছে 5টা, আর আমরা এই সূর্যোদয় দেখার জন্য কিন্তু এখানে এসেছি। এখানে অনেক মানুষ আসছে দেখার জন্য সূর্যোদয়। আর আমরা একটা অটোওয়ালা একটা আঙ্কেলকে এখানে মানে আমরা 6টা চ্যাপ্টার মোট কন্ট্যাক্ট করেছি সব দেখার জন্য। আর এই 6টা চ্যাপ্টার কিন্তু এই আঙ্কেল এখন দেখিয়ে দেবে। প্রথমটা হচ্ছে
সূর্যোদয়, গঙ্গামতি লেক এবং ম্যানগ্রোভ বন। এরপরে যাই আমরা Kuakata কুয়া, স্বর্ণবতী মন্দির, নৌকা। 200 বছর আগে একটা নৌকা আছে।
হ্যাঁ, মানে আমরা এই 6টা চ্যাপ্টার মানে আমরা কন্ট্যাক্ট করেছি। এই 6টা জায়গায় ঘোরা গেলে কিন্তু আমরা আবার ওইখানে আমরা রিটার্ন চলে যাবো। এই যে সবাই কিন্তু হাফ প্যান্ট পরে আছে, আর আমিও কিন্তু এই যে হাফ প্যান্ট পরে আছি, দেখতে পাচ্ছেন না? হাফ প্যান্ট না পরলে কিন্তু পা আর প্যান্ট কিন্তু দুটোই ভিজে যাবে। এই যে মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ওই থাকটা যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একদম সেম সুন্দরবনের মতো অনেকটাই। শরীর অনেক ক্লান্ত, সেই কারণে আমরা এখন ডাব খাবো। ডাবের রস কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর শরীর দুর্বল থাকলে কিন্তু এটা খেতে হয়। এই Kuakata বাজারে কিন্তু আপনারা ডাব আরও অন্যান্য কিছু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু অনেক ভেঙে পড়ে আছে, এই গাছগুলো কিন্তু অনেক পুরনো। আর দেখতে পাচ্ছেন সমুদ্রের কত মানে ঢেউ, এই এত শব্দ আর ঢেউ দেখতে পাচ্ছেন, মানে আসলে আমার কিন্তু ভয় লাগছে কাছে যেতে। এখানে আসলে কিন্তু এই জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন, কিন্তু ওই যে সূর্যোদয়ের কিছুটা কাছে।
Kuakata য় আসলে আপনারা 2 থেকে 3 দিন থাকতে হবে, নয়তো মজা পাবেন না। এরপরে আমরা রওনা দিলাম 200 বছরের সেই পুরনো জাহাজটা দেখার জন্য।
যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই জাহাজ। এটা হচ্ছে 200 বছরের আগে যখন মানুষ মানে জাহাজ ব্যবহার করতো তখন কিন্তু এই কাঠের জাহাজ কিন্তু ব্যবহার করতো। Kuakata স্মৃতি হিসাবে থুয়ে দিয়েছে, উপরে সব সুন্দরভাবে ঘিরে রেখেছে যেন মানুষ এসে পরিদর্শন করতে পারে। আর এরপরে যে বৌদ্ধ বিহার যে বাড়িটা ছিল ওই বাড়িটা আমরা যেতে পারিনি, কারণ ওই বাড়িটা বন্ধ ছিল সকালে। আমরা সকালে রওনা দিয়েছিলাম। সমুদ্র সৈকতের ভিতর ঢুকতেই আপনারা দেখতে পারবেন যে কিছু মার্কেট প্লেস এখানে রয়েছে, কিছু কসমেটিক্স, কিছু শামুক, আরও কিছু খাবার জাতীয় জিনিসপত্র।
এইখানে সো গাইজ, আপনারা দ্বিতীয় লাইনটা গেলে কিন্তু আপনারা মাছের বাজার পেয়ে যাবেন। আর এখানে আছে কিছু প্রজাতি আচার, আর এই বাজারটা নাকি আচার আর শুটকি মাছের কারণেই কিন্তু জনপ্রিয়। This is Chinese man. এই যে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু অনেক ধরনের শুটকি মাছ আছে। এই শুটকি মাছগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারেন। আমি কিন্তু শুটকি মাছ খেতে অনেকটাই পাগল। ভাই এগুলা কেজি কত?
কোনটা?
এগুলা কেজি
ওটা কেজি 450 টাকা রাখা যাবে।
কোনটা শুটকি অরিজিনাল কিছু তো বুঝতেছি না আমি। এখন হচ্ছে দুপুরবেলা, আর সব মানুষই কিন্তু গোসল করছে এই ঠান্ডা পানিতে ঠান্ডা হওয়ার জন্য। এই ক্লান্ত দুপুরে আসলে সময় যাচ্ছে না, মানে সময় মনে হচ্ছে যে মিনিট কেমন সেকেন্ড কেমন মিনিট মিনিট হয়ে গিয়েছে, আর মিনিটগুলো কেমন ঘন্টার মতো পরিণত হয়েছে। তো আজকে যাত্রাটা আমরা এখানে শেষ করছি। Kuakata র সম্পূর্ণ তথ্য কিন্তু আমি দিতে পারি না, আমাকে মাফ করবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখা যাচ্ছে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন গাইজ।